मैं बहुत अमीर आदमी हूं, ये बहुत गरीब आदमी है। আপনারা কি দেখেছেন আমি বাংলার ভক্ত? আর এই ছোবল, এই ছোবলে কিন্তু গোটা বাংলা কিন্তু কাঁপছে এখন, তাই তো? অনুভব কিশোরী লালকে কতটা আপন করে নিতে পেরেছে।
रोआ रोआ बस माफी मांगे एहसान देवेला साजा, खींच देंगे तो हारा खाल, हम है भोजपुरिया किशोरी लाल।
আমার এক হাতে মা মনসা, অন্য হাতে শিব ঠাকুরের ঝড়, আমি কলিযুগের চাঁদ সওদাগর।
आपका बहन है? हाँ। वाह वाह वाह, बहुत ही ब्यूटीफुल वाह, बहुत ही खूबसूरत वाह। हमारे बिहार में ऐसा खूबसूरत लड़की नहीं मिलत रही। हाँ।
এসে মাথা মারছো, তোমার আবার মেয়ের দোষ আছে না কেন?
नहीं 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 नहीं, मैं बहुत गरीब आदमी हूँ।
ও পাগল নাকি?
लगाई लू तू जब लिपस्टिक, हिलेला आरा डिस्ट्रिक्ट, जिला टॉप लागेलू, ओ जिला टॉप लागेलू, कमरिया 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 तोरे लापालू लॉलीपॉप लागेलू, कमरिया तोरे लापालू लॉलीपॉप लागेलू।
এবার কিন্তু আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
मैं बहुत गरीब आदमी हूँ।
আরে মেয়ে বাজির সঙ্গে গরিব আদমির কি সম্পর্ক?
है तो है। इसको थोड़ा पकड़िएगा, सावधानी पकड़िएगा, इसको है पकड़िए, इसको भी थोड़ा पकड़िए। मैनेजर बाबू भी बांग्ला पीते हैं।
না না, এইসব আমি খাই না, খাই না।
কিশোরীলাল বাংলার ভক্ত হয়েছে এবং এসছিল কিন্তু সে বিহার থেকে অন্য বাংলার ভক্ত হওয়ার জন্য, কিন্তু এখানে এসে বাংলা সংস্কৃতি, বাংলা ভাষা, বাংলা মনস্কর ভালোবাসা পেয়ে গেছে এবং সেই ভালোবাসাটাকেই সে কিন্তু আত্মস্থ করেছে।
আচ্ছা।
এই গানটা একটা ভোজপুরি গানের, সেটা আমরা বাংলার এই যে গানটারই আমরা একটা বাংলা ভার্সান করেছি, সেটা আমার নিজের লেখা। আমি তোমার ভালোবাসাতে প্রেমের দুনিয়াতে হয়েছি যে দামি, তুমি মানো না মানো রানী, তুমি মানো না মানো রানী, হবে আমার চিরদিনই জানি, আমি তোমার ভালোবাসাতে প্রেমের দুনিয়াতে হয়েছি যে দামি।
বাহ, ক্যা বাত! আজ বাংলার ভক্তের এই গুণী শিল্পীদেরকে কিন্তু আমরা পেয়েছি। 1431 কিন্তু শেষ হয়নি, কিন্তু তার মধ্যে 1432-এর যে প্ল্যানিং চলছে সেগুলো জেনে নেব।
হ্যাঁ, 1432-এর প্ল্যানিং চলছে, তবে এখন এক্ষুনি বলবো না, এটা পয়লা বৈশাখের পরে আমরা ওপেন করব।
এগুলো সব একটু গোপন থাকাই ভালো।
হ্যাঁ, একটু গোপন থাকাই ভালো। আর অবশ্যই করে আমি ধন্যবাদ দেব আপনাকে, টলিস্কুপকে, যারা যাত্রাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা অনেক আপনারা চেষ্টা করে চলেছেন, আপনাদের হাত বাড়িয়ে দিয়েছেন। এরকম যে নিউজ চ্যানেলগুলো আছে, যেগুলো জনপ্রিয় নিউজ চ্যানেল আছে, তারা এরকমভাবে যাত্রার দিকে এগিয়ে আসলে যাত্রার মধ্যে যে শিল্পীরা আছে, যাত্রার মধ্যে যে মানে মানুষগুলো আছে, তারা যে অভিনয়ের শিকড়ের মধ্যে দিয়ে চলাফেরা করে, সেটা কিন্তু যারা যাত্রা দেখছে তারা একমাত্র বুঝতে পারে। সুতরাং আরও অনেক বেশি মানুষ যাত্রা দেখুক, যাত্রা ভালোবাসুক আপনাদের মাধ্যমে, সেটাই আমাদের পক্ষে সবচেয়ে শুভ হবে, যাত্রার পক্ষে শুভ হবে।
500 বছরের একটা শিল্প, তাকে আমরা সমৃদ্ধ করিনি, সমৃদ্ধ করে গেছে শয়ে শয়ে বছর আগে সেই শিল্পীরা, আর সেগুলোই বহন করে নিয়ে যাচ্ছে এটা। আমরা তো সামান্য একটা সূত্রধর মাত্র, তাই তো?
একদম একদম। সামান্যরা যখন অসামান্য কাজ করে তখন তার জন্য সাধুবাদ দিতে হয়, এবং আপনারা সত্যি অসামান্য কাজ করছেন। আপনাদের মতো কয়েকটা চ্যানেল খুব অসামান্য কাজ করছে, যারা যাত্রাকে ভাবে যে না, এই অনেকগুলো বিনোদন মাধ্যমের মধ্যে যাত্রারও একটা বড় বিনোদন মাধ্যম, এটা ভাবেন। এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।
শ্রেষ্ঠ বিনোদন, সামান্য নয়, শ্রেষ্ঠ বিনোদন, লোকশিক্ষার বিনোদন। এই বিনোদন অন্য বিনোদনের সঙ্গে কোনোভাবেই মাপকাঠিতে মাপা যায় না। একটা ভোজপুরি গান শুনতেই হবে কেশরীলালের কণ্ঠে।
हम तोहरा प्रीतिया में
क्या बात, क्या बात, क्या बात।
दिल की दुनिया लुटा देने वाली, तू माना न माना ओ रानी, तू माना न माना ओ रानी, तोहके आपन बना लेने वानी, हम तोहरा प्रीतिया में दिल की दुनिया लुटा देने वानी।
সর্বোপরি যাত্রার শেষে এই অনুভবটাকে বাংলা গান তো গাইতেই হবে, কিন্তু সঙ্গে আরো দুখানা ভোজপুরি শোনাতে হয় এবং খুব সুন্দর মেলোডি একখানা গান শোনায় ভোজপুরি, তো অসাধারণ লাগে তখন।
অনুভব কিশোরী লালকে কতটা আপন করে নিতে পেরেছে।
रोआ रोआ बस माफी मांगे एहसान देवेला साजा, खींच देंगे तोहारा खाल, हम है भोजपुरिया किशोरी लाल।
একটু পরিচয়টা।
আমি চন্দনহাটি, একজন যাত্রা অভিনেতা।
এবারের পালাতে কি চমক ছিল?
এবারের পালায় চমক ছিল বলতে মঞ্জিল ব্যানার্জির কলমে একটা সুন্দর সংলাপ আমার মুখে দিয়েছিলেন, যেটা সবার খুব ভালো লেগেছে। আমার হিরো পাশে দাঁড়িয়ে আছে, मैं বহুত গরিব আদমি হুঁ, কিশোরী লাল যাদব।
এত মদ খাওয়ালে কেন ওকে?
বাংলায় এসেছে, ওর বোনকে কে মেরে দিয়েছে, আমি মারিনি কিন্তু অন্যজন মেরেছিল। তো ও ভেবেছে হয়তো আমি মেরেছি, তো সেই রিভেঞ্জটা নেবার জন্য এসে তো একটা ঠিক করতে হবে। তো এসে বাংলা এসে প্রথম বাংলা খাওয়া ধরেছে। বাংলা খাওয়া ধরা মানে এই নয় মানুষকে শিক্ষা দেওয়াটা। ও বাংলা খাওয়াটা প্রথম ধরেছে, তারপর কিন্তু এই বাংলা সংস্কৃতিকে, বাংলার প্রকৃতিকে, বাংলা সম্পদকে ভালোবেসে একটা ওই রকম বেহেট মাতাল যে ভালো হতে পারে। আমরা বাঙালিরা আমাদের সম্পদকে বা আমাদের সংস্কৃতি রক্ষা করতে পারছি না, কিন্তু একজন অবাঙালি চরিত্রে অনুভবদা কিশোরীলালের চরিত্রে যেটা দেখিয়েছেন, এটা সত্যি একটা শিক্ষণীয় ব্যাপার। আমরা বাঙালিরা আমাদের সংস্কৃতিকে আমরা ধরতে পারি না, কিন্তু উনি ওই চরিত্রে এসে কিন্তু ধরে দেখিয়ে দিয়ে গেলেন বাংলায় মণিমুক্ত হিরে জহরত ঘুরে বেড়ায়, সেটাকে ধরে রাখার দায়িত্বটা আমাদের প্রত্যেকের। এটা কিন্তু উনি ওনার চরিত্র দিয়ে বুঝিয়ে গেছেন, ওনার বাংলা গান দিয়ে, ওনার ভোজপুরি গান দিয়ে অসাধারণ করেছেন। ওনার সান্নিধ্যে এবছর আমি অভিনয় করে আমি খুব খুব খুশি, খুব খুশি যে আমি একজন এরকম সহযোদ্ধার সঙ্গে অভিনয় করতে পেরেছি। বা দীর্ঘদিনের উনি অভিনেতা, উনি যখন মঞ্চে কাঁপাচ্ছে তখন আমি চটে বসে অভিনয় দেখছি ওনার, তো সেইখান থেকে ওনার পাশে দাঁড়িয়ে অভিনয় করতে পেরে আমি খুব খুশি, খুব ধন্য।
তো আমাকে অনেক মানে চেষ্টা করতে হয়েছে এই ভোজপুরি ল্যাঙ্গুয়েজটাকে আত্মস্থ করার। শুধুমাত্র তো বললে হয় না, প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজের একটা নিজস্ব গন্ধ থাকে, নিজস্ব একটা অ্যাকসেন্ট থাকে। সে অ্যাকসেন্টটাকে আমাকে ফলো করতে হয়েছে ভোজপুরি, যাতে লোকের কাছে বিশ্বাসযোগ্য হয়। আর আজকাল বাংলার মধ্যে ভোজপুরি গানের এতটা প্রভাব আছে, লোকে ভোজপুরি গানটা কিন্তু প্রত্যেকটা গানের মানে জানে না, হয়তো কথার মানেটা জানে না, কিন্তু তার যে অ্যাকসেন্টটা লোকে জানে, তা শুনে শুনে লোকের কানের মধ্যে বসে গেছে। সুতরাং তাদের কাছে বিশ্বাসযোগ্য করতে গেলে আমাকে অনেক জায়গায় অনেক প্যান্ডেলে বলেছে, এটা আমার মানে খুব ভাগ্য যে আমি এটা নিয়ে প্রায় 3-4 মাসে একটা চর্চা করেছিলাম এই ভোজপুরি ল্যাঙ্গুয়েজটা নিয়ে, তো রিহার্সাল চলাকালীনই।
রিহার্সাল চলাকালীন
এবং আমাকে এরকম হয়েছে যে কয়েকজন বলেছে, আপনি যখন স্টার্ট করেছিলেন কথাগুলো তখন মনে হচ্ছিল না আপনি কোনো বাঙালি আদৌ। বলে আপনি এতদিন ধরে যাত্রা করছেন, আপনাকে আমরা সবাই চিনি, সবাই জানি, কিন্তু আপনি যখন ওই চরিত্রে উঠে যখন যেভাবে তার মেকআপ, যেভাবে তার জেস্চার, কেননা একটা নিম্নবর্গের লোকের যেরকমের অঙ্গভঙ্গি, তার যে মুখভঙ্গিমা যেরকম ধরনের হয়, সেটা তো দেখে অভ্যস্ত নয়। আমি যা এর আগে ক্যারেক্টার করেছি সেটার মধ্যে একটা মার্জিত রুচির ব্যাপার ছিল, কিন্তু এটা একদম অন্য ধরনের ক্যারেক্টার। একটা নিম্নবর্গের লোকের যা মুখের অভিব্যক্তি হওয়া উচিত, বডি ল্যাঙ্গুয়েজ যেটা হওয়া উচিত, সেটাকে আমি হুবহু রপ্ত করার চেষ্টা করেছি। দর্শকের ভালো কতটা লেগেছে তারাই বলতে পারবে, তবে দর্শকের ভালোবাসা আশীর্বাদ পেয়েছি।
তা সেটা করতে গিয়ে আমাকে দেখতে হয়েছে যে আমাকে ওই ভোজপুরি ল্যাঙ্গুয়েজটার মধ্যে ওই ক্যারেক্টার মধ্যে আমাকে ঢুকতে হয়েছে। এবং সেই মানুষটাই যখন আস্তে আস্তে একটা এই বাংলার ভালোবাসা পেয়ে, বাংলার মানুষের ভালোবাসা পেয়ে, বাংলার সংস্কৃতির বিরুদ্ধে যখন বলছে, দেখুন বাংলার সংস্কৃতি কিন্তু শেখায় না আপনি আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছেন বলে আমি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করব, এটা কিন্তু বাংলার সংস্কৃতি শেখায় না। তাছাড়া সংস্কৃত ভাষায় একটা কথা আছে, অতিথি দেবভব। তার মানে আমি তখন বলছি, তার মানে আপনি আমাকে বাংলার অতিথি ভাবছেন, আপনার অতিথি ভাবছেন। এই যে বাংলার অতিথি যখন আমাকে, একটা লোক যখন আমাকে শত্রু মনে করবে সেটা একরকম, কিন্তু যখন আমাকে মনে করবে যে আমি এই জায়গার অতিথি, তখন কিন্তু এই শত্রু মনোভাবাপন্ন মানুষটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। তা অতিথিত্ব এই ব্যবহার হওয়া উচিত নয়, সে অতিথির ব্যবহারের মতো আমাকেও তার ব্যবহারটা করা উচিত। সেই যখন ব্যবহারটা করতে গেছে তখন এই বাংলা সংস্কৃতিকে সে দেখেছে যে তার মধ্যে কত ভালোবাসা, তার প্রকৃতির টান কি, শস্য শ্যামলা, এরকম তো
মানে কিশোরীলাল বাংলার তাহলে ভক্ত হয়েছে।
কিশোরীলাল বাংলার ভক্ত হয়েছে এবং এসছিল কিন্তু সে বিহার থেকে অন্য বাংলার ভক্ত হওয়ার জন্য, কিন্তু এখানে এসে বাংলা সংস্কৃতি, বাংলা ভাষা, বাংলা মনস্কর ভালোবাসা পেয়ে গেছে এবং সেই ভালোবাসাটাকেই সে কিন্তু আত্মস্থ করেছে।
আচ্ছা,
এবং শেষে আমাদের একটা জায়গা আছে যেখানে, এবং এটা তো সত্যি কথা, দেখুন আমি শেষে একটা কথা বলছি, সব ডায়লগটা বললাম না, একটা ভোজপুরি বললাম, আর একটা শেষে একটা ডায়লগ বলছি যেটা, সেটা হচ্ছে যে এ বাংলার থেকেই পেয়েছে নোবেল অস্কার দাদা সাহেব ফালকে। আজ যেটা বাংলা ভাবে সেটা আগামীকাল সারা ভারতবর্ষ ভাবে। সেই প্রবাদটাকে আবার আমাদের সত্য করতে হবে, আর সেই সত্য করার জন্য আমাদের সবাইকে সবাইকে বাংলাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে হবে। তাহলেই তো আমরা বলতে পারবো আমি বাংলার ভক্ত।
একটা ভোজপুরি গান শুনতেই হবে কেশরীলালের কণ্ঠে।
हम तोहरा प्रीतिया में दिल की दुनिया, दिल की दुनिया लुटा देने वानी, तू माना न माना ओ रानी, तू माना न माना ओ रानी, तोहके आपन बना लेने वानी, हम तोहरा प्रीतिया में दिल की दुनिया लुटा देने वानी।
क्या बात, क्या बात, क्या बात। সর্বোপরি যাত্রার শেষে এই অনুভবটাকে বাংলা গান তো গাইতেই হবে, কিন্তু সঙ্গে আরো দুখানা ভোজপুরি শোনাতে হয় এবং খুব সুন্দর মেলোডি একখানা গান শোনায় ভোজপুরি, তো অসাধারণ লাগে তখন। ওই যেটা ভোজপুরি থেকে বাংলা ট্রান্সলেট করছে প্রতীক্ষা, এই আমাদের শ্রীময়ী রূপী, আর শ্রীময়ীর জন্যই তো আজকে।
এবং সেই গানটা, এই গানটা একটা ভোজপুরি গানের, সেটা আমরা বাংলার এই যে গানটারই আমরা একটা বাংলা ভার্সান করেছি, সেটা আমার নিজের লেখা।
আমি তোমার ভালোবাসাতে প্রেমের দুনিয়াতে হয়েছি যে দামি, তুমি মানো না মানো রানী, তুমি মানো না মানো রানী, হবে আমার চিরদিনই জানি, আমি তোমার ভালোবাসাতে প্রেমের দুনিয়াতে হয়েছি যে দামি।
বাহ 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 বাহ, ক্যা বাত! আজ বাংলার ভক্তের এই গুণী শিল্পীদেরকে কিন্তু আমরা পেয়েছি। 1431 কিন্তু শেষ হয়নি, কিন্তু তার মধ্যে 1432-এর যে প্ল্যানিং চলছে সেগুলো জেনে নেব।
হ্যাঁ, 1432-এর প্ল্যানিং চলছে, তবে এখন এক্ষুনি বলবো না, এটা পয়লা বৈশাখের পরে আমরা ওপেন করব।
এগুলো সব একটু গোপন থাকাই ভালো।
হ্যাঁ, একটু গোপন থাকাই ভালো। আর অবশ্যই করে আমি ধন্যবাদ দেব আপনাকে, টলিস্কুপকে, যারা যাত্রাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা অনেক আপনারা চেষ্টা করে চলেছেন, আপনাদের হাত বাড়িয়ে দিয়েছেন। এরকম যে নিউজ চ্যানেলগুলো আছে, যেগুলো জনপ্রিয় নিউজ চ্যানেল আছে, তারা এরকমভাবে যাত্রার দিকে এগিয়ে আসলে যাত্রার মধ্যে যে শিল্পীরা আছে, যাত্রার মধ্যে যে মানে মানুষগুলো আছে, তারা যে অভিনয়ের শিকড়ের মধ্যে দিয়ে চলাফেরা করে, সেটা কিন্তু যারা যাত্রা দেখছে তারা একমাত্র বুঝতে পারে। সুতরাং আরও অনেক বেশি মানুষ যাত্রা দেখুক, যাত্রা ভালোবাসুক আপনাদের মাধ্যমে, সেটাই আমাদের পক্ষে সবচেয়ে শুভ হবে, যাত্রার পক্ষে শুভ হবে।
500 বছরের একটা শিল্প, তাকে আমরা সমৃদ্ধ করিনি, সমৃদ্ধ করে গেছে শয়ে শয়ে বছর আগে সেই শিল্পীরা, আর সেগুলোই বহন করে নিয়ে যাচ্ছে এটা। আমরা তো সামান্য একটা সূত্রধর মাত্র, তাই তো?
একদম একদম। সামান্যরা যখন অসামান্য কাজ করে তখন তার জন্য সাধুবাদ দিতে হয়, এবং আপনারা সত্যি অসামান্য কাজ করছেন। আপনাদের মতো কয়েকটা চ্যানেল খুব অসামান্য কাজ করছে, যারা যাত্রাকে ভাবে যে না, এই অনেকগুলো বিনোদন মাধ্যমের মধ্যে যাত্রারও একটা বড় বিনোদন মাধ্যম, এটা ভাবেন। এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।
শ্রেষ্ঠ বিনোদন, সামান্য নয়, শ্রেষ্ঠ বিনোদন, লোকশিক্ষার বিনোদন। এই বিনোদন অন্য বিনোদনের সঙ্গে কোনোভাবেই মাপকাঠিতে মাপা যায় না, তাই তো?
তবে আবারও বলবো, যারা ভাবছেন যে আমাদের যাত্রার পালার নামটা শুনে বাংলার ভক্ত, এটা রাজনৈতিক প্রেক্ষাপট আছে, আবারও বলছি এতে কোনো রাজনৈতিক প্রেক্ষাপট নেই, কোনো রাজনৈতিক মানে কোনো রাজনীতির চিহ্ন মাত্র এখানে নেই।
একদম।
শুধুমাত্র বাংলার প্রকৃতি, বাংলার সম্পদকে রক্ষা করার জন্য এই কিশোরী লালের মুখ দিয়ে বার করা হয়েছে। যারা দেখছেন, আশা করি একটা অন্য মার্গের নাটক, এটা আপনাদের ভালো লাগবে। নমস্কার।
ধন্যবাদ সকলকে।